Kolkata High Court এর নির্দেশ, পাটুলি শহর কলকাতার সাতটি থানা এলাকায় ঢুকতে পারবেন না কলকাতা পুলিশের সাসপেন্ড হওয়া কনস্টেবল Tarak Das. এই শর্তে জামিন পেলেও আদালতের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে Tarak Das একের পর এক তাণ্ডব চালিয়ে বেড়াচ্ছেন বলে অভিযোগ। অভিযোগ, শনিবারে বাঘাযতীন রেল স্টেশনের কাছে তৃণমূলের মুখপত্র বিলি করার সময় কয়েকজনকে মারধর করেন তারক। সংবাদ মাধ্যমে মুখ খোলায় রবিবার পাল্টা হামলা চালানোর অভিযোগ ওঠে তারকের বিরুদ্ধে। এই ঘটনার পর থেকে হন্যে হয়ে তাকে খুঁজছে পুলিশ, কিন্তু Tarak দাসকে এখনও গ্রেফতার করা যায়নি। পুলিশ জানিয়েছে, তার দুটি মোবাইল ফোনই বন্ধ। মোবাইল টাওয়ারের লোকেশন বলছে রবিবার রাতেও তিনি বন্দর এলাকায় ছিলেন। সেই সূত্র ধরেই পুলিশ তারকের খোঁজ চালাচ্ছে। এই পরিস্থিতিতে Tarak দাসকে বাগে পেতে এবার তাঁর জামিন বাতিলের আবেদন জানিয়েও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হল পুলিশ। একুশে জুলাই উনিশশো তিরানব্বই তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মহাকরণ অভিযানের সময় যুব কংগ্রেস সমর্থকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ বাধে। পুলিশের গুলিতে তেরো জনের মৃত্যু হয়। ঘটনার তদন্তে ইতিমধ্যেই গঠিত হয়েছে একুশে জুলাই কমিশন। এবার কমিশনে সাক্ষ্য দেওয়ার জন্য চিঠি পাঠানো হলো তৎকালীন তথ্য সংস্কৃতি মন্ত্রী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে। সাক্ষ্য দেওয়ার জন্য তাঁকে ছাব্বিশে ফেব্রুয়ারি কমিশনের দপ্তরে আসতে বলা হয়েছে। এদিকে একুশে জুলাই গুলি চালনার ঘটনা নিয়ে সোমবার কমিশনে সাক্ষ্য দেন তৃণমূল বিধায়ক পরেশ পাল। তিনি বলেন, ঘটনার দিন যুব কংগ্রেসের সহসভাপতি হিসেবে কেসি দাসের সামনে মঞ্চের দায়িত্বে ছিলেন তিনি। পরেশের অভিযোগ, পুলিশ এসে হঠাৎই মঞ্চ ভাঙতে শুরু করে, মেট্রো সিনেমার দিক থেকে গুলি বর্ষণ শুরু হয়। লুঙ্গি ও চটি পরে কয়েকজন গুলি চালায় বলে অভিযোগ পরেশ পালের। একুশে জুলাইয়ের ঘটনায় একাধিকবার তৎকালীন তথ্য সংস্কৃতি মন্ত্রী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রীকে দায়ী করেছে শাসক দল। এবার ঘটনায় সাক্ষ্য গ্রহণের জন্য বুদ্ধদেব ভট্টাচার্যকে তলব করল একুশে জুলাই কমিশন।
সরস্বতী পুজো উপলক্ষে সোমবার সকাল থেকে প্রতিমা কেনার ভিড়। কুমোরটুলিতে চরম ব্যস্ততা। বিভিন্ন স্কুল ক্লাবের পথে ইতিমধ্যেই রওনা দিয়েছেন বাগদেবী। আয়োজনের প্রস্তুতিও চলছে পুরোদমে। আমের মুকুল, পলাশ ফুল, যবের শীষ, দোয়াত কলমের পসরা নিয়ে বসেছেন বিক্রেতারা। কিন্তু সরস্বতী আরাধনায় মধ্যবিত্ত ক্রেতাকে এবারে চোখ রাঙাচ্ছে ফলের বাজার। এদিন মানিকতলা বাজারে আপেল বিকিয়েছে আশি থেকে একশো কুড়ি টাকা কেজি দরে, বেদানা একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ, টোপাকুলের দাম পঞ্চাশ থেকে আশি, কেজি প্রতি নারকেল কুল মিলেছে সত্তর থেকে নব্বই টাকায়, শাঁকালু ও শশার দাম তিরিশ টাকা, দশ থেকে কুড়ি টাকায় বিকিয়েছে কমলা লেবু জোড়া। ফলের দাম আগুন হলেও পুজোর ভোগ রাঁধতে গিয়ে কিছুটা স্বস্তি পেতেই পারে আম বাঙালি, কারণ এদিনও শহরের বাজারে সস্তায় বিকিয়েছে শীতের সবজি। অন্যান্যবার উৎসবের মরশুমে সবজির যা দাম থাকে, এবার তার তুলনায় দাম অনেকটাই কম।
বুধবার নরেন্দ্র মোদী ব্রিগেডের জনসভার আগে শহর জুড়ে নিরাপত্তা। পাটনায় মোদীর জনসভায় বিস্ফোরণের পর আর কোনো ঝুঁকি নিতে চাইছে না গুজরাট পুলিশ। কলকাতা পুলিশের সঙ্গে সমন্বয় রেখে মোদীর নিরাপত্তার দায়িত্ব নিতে ইতিমধ্যেই শহরে পৌঁছেছে গুজরাট পুলিশের পঞ্চাশ জনের একটি দল। চারজনের এনএসজির একটি দলও শহরে পৌঁছে গিয়েছে।